নমস্কার, বিশেষ বিশেষ খবর নিয়ে আমি মিতালি। আপনারা কি জানেন ভুটানের রাজাকে বলা হয় ড্রুক গ্যালপো, যার অর্থ ড্রাগনের রাজা? কিন্তু কেন এই নাম? আর ভুটানের বর্তমান রাজার পরিচয় বা কী? আজকের ভিডিওতে আমরা জানব ড্রুক গ্যালপো ও ভুটানের রাজপরিবারের ইতিহাস। ভুটানকে বলা হয় ড্রুক ইউল, যার অর্থ ড্রাগনের দেশ। তাই ভুটানের রাজার উপাধি দেওয়া হয় ড্রুক গ্যালপো, যার অর্থ ড্রাগনের রাজা। ভুটান এক সময় ছিল একটি বিচ্ছিন্ন রাজ্য, কিন্তু উনিশশো সাত সালে উগেন ওয়াংচুক প্রথম রাজা হিসেবে ক্ষমতায় আসেন এবং ওয়াংচুক রাজবংশের সূচনা হয়। এরপর থেকে ভুটানে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চলে আসছে। বর্তমানে ভুটানের পঞ্চম ড্রুক গ্যালপো হলেন জিগমে খেসার নামগেল ওয়াংচুক। তিনি দু হাজার ছয় সালে তার বাবা জিগমে সিংগে ওয়াংচুকের কাছ থেকে সিংহাসন গ্রহণ করেন। তিনি ভুটানের সংবিধান চালু করেন এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরিত করেন। এর পাশাপাশি তিনি শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ সংরক্ষণের অনেক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন। ভুটানের রাজা অন্য দেশের রাজাদের মতো নন। দু হাজার আট সালে ভুটান গণতান্ত্রিক রাজতন্ত্রে রূপান্তরিত হয়, যার মানে হলো রাজার ক্ষমতা সাংবিধানিকভাবে নির্ধারিত। রাজা জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন, আর তার জনপ্রিয়তাও অনেক বেশি। বিশেষ করে তরুণ রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক এবং তার স্ত্রী রানী জেতসুন পেমা ভুটানে খুবই জনপ্রিয়। ভুটানের রাজতন্ত্র শুধু একটি ঐতিহ্য নয়, এটি দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। আপনারা কি মনে করেন ভুটানের রাজতন্ত্র কি অন্যান্য দেশের মতোই নাকি আলাদা? কমেন্টে লিখে জানান।